আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। সামনে কোরবানির ঈদ, তার মধ্যে অনেকেই ভাবছেন এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। শিক্ষা মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার ষাট কার্যদিবসের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। তবে এবারে কোরবানির ছুটি হয় আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হতে একটু দেরি হতে পারে। বর্তমানে ভোট পর্যায়ে খাতা মূল্যায়নের কাজ প্রায় শেষের দিকে। এখন নাম্বারগুলো সফটওয়্যারে এন্ট্রি করার প্রক্রিয়া চলছে। এর সঙ্গে রয়েছে ব্যবহারিক পরীক্ষার নাম্বার ও এমসিকিউ ওএমআর শিট যাচাইয়ের কাজ। বিশেষ করে এমসিকিউ খাতা কিছু নির্ধারিত কর্মকর্তার তত্ত্বাবধানে দেখা হয়, যা একটু সময় সাপেক্ষ। সব নাম্বার একত্র করে সফটওয়্যারে এন্ট্রি করার পরই রেজাল্ট চূড়ান্ত করা হয়। শিক্ষা বোর্ডের সূত্র অনুযায়ী মূল সফটওয়্যার সংক্রান্ত কাজ শুরু হবে কুরবানির ঈদের পর। সেই হিসেবে জুলাইয়ের মাঝামাঝি থেকে শেষ সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যেন সহজে রেজাল্ট দেখতে পারেন সেজন্য ভিডিওর ডেসক্রিপশনে অফিসিয়াল রেজাল্ট দেখার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। একটি বিষয় মনে রাখা দরকার, এবারের এসএসসি পরীক্ষা হয়েছে পূর্ণাঙ্গ সিলেবাসে, কোনো সংক্ষিপ্ত সিলেবাস ছিল না। তাই ভোটগুলোর কাজও একটু বেশি সময় নিচ্ছে, যা একদমই স্বাভাবিক। যতটুকু জানা গেছে ইনশাল্লাহ বিশে জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে পারে। তবে সবকিছু নির্ভর করছে প্রস্তুতির উপর এবং অগ্রগতির উপর। আপনাদের জন্য রইল শুভকামনা। আশা করছি প্রত্যেকেই ভালো রেজাল্ট করবেন। ফলাফলের বিষয়ে অযথা দুশ্চিন্তা না করে ধৈর্য ধরুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে তাদের এসএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ হবে বা কবে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।